আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের ক্যালসিয়াম অভাব, অনেকের দেখা যাচ্ছে শরীরে ক্যালসিয়াম অভাব, ক্যালসিয়াম অভাবের কারণে দেখবেন রাত করে হঠাৎ হঠাৎ করে দেখবেন হাত পাও যেন খিচে নিতেছে গা, রগগুলা বাঁকা করে ফেলাইতেছে, একদম খুবই একটা খারাপ অবস্থা। যদি ক্যালসিয়াম অভাব মনে করেন তাহলে কি কি খাবার খাবেন, এই খাবার খেলে আপনারা সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। এটা বিস্তারিত এই ভিডিওতে বলবো, ভিডিও দেখেন, দেখলে সহজে বুঝতে পারবেন। এই খাবারগুলো খাবেন, সহজে আপনার ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হবে। প্রথমত এটা হলো কিশমিশ। এই খাবার থেকে আপনার কিশমিশ রাখবেন। কিশমিশ খেলে আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হবে। কিশমিশ কিন্তু আরও উপকারিতা আছে, যে কিশমিশ খেলে একদম বয়স্ক ছাপ দূর হয়। অনেক আছে কম বয়স, মানে মুখের দিকে শরীরের দিকে তাকালে বয়স্ক ছাপ দেখা যায়, এই বয়স্ক ছাপ দূর হয়। যদি গ্যাস্ট্রিক থাকে, গ্যাস্ট্রিক দূর হয়। অনেকে আছে দেখা যাচ্ছে খাবার লুচি কম, লুচিটা বাড়ে, এবং দেখা গেছে দিন দিন চেহারা ফর্সা উজ্জ্বলতা বাড়ে এবং শরীর দুর্বল লাগে, এই দুর্বলতা দূর করে শরীরের শক্তিটা দিন দিন বৃদ্ধি হয়। এই কিশমিশ কিন্তু অনেক উপকারিতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, সহজে রোগবালাই হবে না, আর সহজে আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। এটা কীভাবে খাবেন? এই কিশমিশটা এক মুঠ কিশমিশ নিয়ে নর্মাল এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন, সহজে আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। পরে যে খাবারটা হয়েছে এটা হলো কাঠবাদাম। এই কাঠবাদাম খেলে আপনার সহজে আপনার ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। এই কাঠবাদাম বাজার থেকে সংগ্রহ করবেন, সংগ্রহ করে খাবেন। আর শুধু আপনার এই ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হবে না, আপনার পৃথিবীর যত পুষ্টিকর খাবার আছে এই খাবারের মধ্যে এক নাম্বার লিস্টে হয়েছে এই কাঠবাদাম। এত পুষ্টি ভরপুর, সহজে আপনার পুষ্টি ঘাটতিটা পূরণ হবে, ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হবে। পরে যে খাবারটা বলতেছি সেটা হলো কেবল ছোলা, কেবল বোট। এই ছোলা বোট রাখবেন। ছোলা বোট খেলে আপনার সহজে আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। ছোলা বোট খেলে আপনার শরীরে যে শরীর ফিটনেস থাকে, শক্তি দিন দিন বৃদ্ধি হয় ছোলা বোট খেলে। আপনি এক মুঠ ছোলা বোট নিয়ে এটা রাত্রেবেলা এটা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এভাবে খেলে আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হবে। পরে যে খাবারটা হলো সেটা হলো, এটা হলো কালিজিরা। কালিজিরা সকল রোগের ওষুধ। কালিজিরা সহজে আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। যদি আয়রনের পরিমাণ কমে যায় আয়রন ঘাটতি পূরণ করতে পারবেন। যদি শরীরে জিঙ্ক পরিমাণ কমে যায় জিঙ্কের পরিমাণ ঘাটতিটা পূরণ করতে পারবেন। অনেক সময় আছে শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর ব্যথা করে, ব্যথা দূর হবে শরীরে। যদি ক্লান্ত ভাব লাগে শরীরের শক্তিটা বৃদ্ধি হবে। খুবই উপকারিতা। সহজে সুস্থ থাকার জন্য প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা খাবেন, চিবাই চিবাই খাবেন, উপকার পাবেন। পরে যে খাবারটা হলো সেটা হলো সাজনা পাতা। এটা কিন্তু সস্তা, গ্রামে পাওয়া যায়, সহজে আপনি সংগ্রহ করতে পারবেন। এটা কেবল মোরিঙ্গা, কেবল সাজনা পাতা, এটা খাবার তালিকায় রাখবেন। কী কী উপকারিতা, 100% গ্যারান্টি আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন।
এবং সাজনা পাতা কী কী উপকারিতা, এদের দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি হলো সাজনা পাতা। এটা খাবার তালিকায় রাখবেন, ইনশাআল্লাহ আশা করি আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন এবং দুধের চেয়ে 4 গুণ বেশি পুষ্টি, অবশ্যই পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন, ভিটামিন ঘাটতিটা পূরণ করতে পারবেন। সাজনা পাতা খেলে যদি শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, দুর্বলতা দূর হয়, শরীরের শক্তিটা বৃদ্ধি হয়। আর সাজনা পাতা যদি আপনি ডায়াবেটিস থাকে, ডায়াবেটিসটা কন্ট্রোল থাকে, উচ্চ রক্তচাপ থাকলে উচ্চ রক্তচাপ কন্ট্রোল থাকে, অনেক সময় শরীর ব্যথা করে, ব্যথা দূর হয়, দৃষ্টিশক্তিটা বৃদ্ধি হয় এবং অনেক সময় আছে শরীর ব্যথা করে, ব্যথা দূর হবে। এবং অনেক সময় আছে এই খাবারে বদহজম দূর হয়, খাবারের হজম শক্তিটা বৃদ্ধি হয় এবং শরীরে হাড়কে শক্ত মজবুত করে। পরে যে খাবারটা বলতেছি সেটা হলো আপনারা সংগ্রহ করে খাবেন, সেটা হলো আখরোট। আখরোট খেলে আপনার সহজে আপনার যে ক্যালসিয়াম অভাব আছে এটা ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। পরে যে খাবারটা বলতে সেটা হলো আপনারা দই, খাবার তালিকায় দই রাখবেন, দই খেলে আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। পরে যে খাবারটা বলতেছি সেটা হলো দুধ, 1 গ্লাস পরিমাণ দুধ প্রতিদিন খাওয়ার চেষ্টা করবেন। পরে যে খাবারটা বলতেছি সেটা হলো ডিম, ডিম খেলে আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। পরে যে খাবারটা বলতেছি সেটা হলো আপনারা বাজার থেকে সংগ্রহ করবেন, সেটা হলো আপনারা এই কী বলে এটা ডাউল, এই ডাউল সংগ্রহ করবেন, ডাউল খাবেন, ডাউল বা ডাইল যেটি বলি না কেন, এটা খাবার তালিকায় রাখবেন, খাবেন। পরে যে খাবারটা বলতেছি সেটা হলো যেগুলো ফল হিসাবে যেটা আমরা ক্যালসিয়াম ঘাটতি পূরণ করতে পারবেন, সেটা হলো খেজুর। খেজুর খাবেন, খেজুর খেলে আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। পরে যে খাবারটা বলতে সেটা হলো আপনারা লিচু, পেয়ারা, ঠিক আছে, আনারস, এসব খাবার যদি তালিকা রাখেন সহজে আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। এইসব খাবার তালিকা রাখবেন, আপনার যদি সমর্থ অনুযায়ী রাখবেন, খাবেন কিছুদিন, দেখবেন সহজে আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হবে ইনশাআল্লাহ। যারা ভিডিও দেখতে আসেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পারবেন, এই জন্য পেজটা ফলো দিবেন।